স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে খুনের চেষ্টা, পরবর্তীতে আ*ত্ম*ঘাতী স্বামী নিজেই। ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার গোঘাটের কামারপুকুরে। জানা যাচ্ছে, বেশ কয়েকদিন আগে স্বামীর সাথে অশান্তির জেরে সুস্মিতা দাস তার শ্বশুরবাড়ি দক্ষিণ 24 পরগনার জয়নগর থেকে বাপের বাড়ি গোঘাটের কামারপুকুরে চলে আসেন। আজ তার স্বামী রাজেশ দাস তার স্ত্রী সুস্মিতাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে এলে বচসা শুরু হয় স্বামী স্ত্রীর মধ্যে। অশান্তি চলাকালীনই স্বামী ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেন গৃহবধূ সুস্মিতাকে। গুরুতর আহত হয় সুস্মিতা দাস ও তার বাবা বাধা দিতে এলে তার বাবাও আহত হন। পরবর্তীতে রাজেশ দাস নামক ওই ব্যক্তি শ্বশুরবাড়িরই একটি ঘরে গলায় দড়ি দিয়ে আ*ত্ম*ঘাতী হন। ইতিমধ্যে আহতদের উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে আনা হয়েছে চিকিৎসার জন্য। ঘটনাস্থলে পৌঁছেছে গোঘাট থানার পুলিশ ও মৃতদেহটি উদ্ধার করা হয়েছে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 hrs Arambagh এর রিপোর্ট।
এইটা হচ্ছে যে আজকে তো দিয়ে গেল, কাল থেকে এই ট্যাবলেটটা খাবে, হ্যাঁ? দিয়ে হচ্ছে যে এই ট্যাবলেটটা এই দুটো।
ওনারা খুব ভালোবাসে, ওনারা খুব ভালোবাসে।
আমার মেয়ের বিয়ে হয়েছে জয়নগরে, সেখানে 12.5 বছরের মেয়েকে নিয়ে পালিয়ে গেছিলো। আমি বিয়ে মানতে বাধ্য হয়েছিলাম ওদের চাপে। তা এখন ঘটনা হলো কি, দিনের পর দিন দীর্ঘদিন ধরে আজ 15 বছরের মধ্যে একদিনও মার না খেয়ে ভাত পাইনি। তা সেক্ষেত্রে আমার মেয়েকে বহুবার আমার কাছে এসছে এবং এই রকমভাবে অনেক অশান্তি মারধর করে নিয়ে গেছে। এবারে আমার বৃহস্পতিবার, এই গত বৃহস্পতিবার আমার কাছে এসেছিলো, আমি থানায় গিয়ে ডায়েরিও করেছিলাম। এখন ঘটনা হলো কি যে আমরা খেয়ে দিয়ে আজকে শুয়ে ঘুমাচ্ছিলাম, এই সময় অতর্কিতে ঢুকে ছুরি দিয়ে মারতে শুরু করে আমার মেয়েকে। আমি পেছন থেকে ধরতে গিয়েছি, ধরে যা হোক করে ঝাপটে নিয়ে এসেছি, আমাকেও পেটে ছুরি গুঁজে দিচ্ছিল। এমন সময় এখানে ছুরিটা পড়ে যেতে ধরে ধরে আর ছুরিটা নিয়ে গিয়ে আমি রেখে দিয়েছি।
আমি আবার গায়ের উপর
যে মারা গেছেন সে কে হন আপনার?
যে মারা গেছেন,
যিনি গলায় দড়ি নিয়ে মারা গেছেন আপনার কে হন?
তিনি হচ্ছে আমার জামাই।
আর যাকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে?
মেরেছে সে আমার মেয়ে।
আপনার নাম?
আমার নাম বিশ্বম্ভর চ্যাটার্জি। আমার মেয়ের নাম হচ্ছে সুস্মিতা দাস। আমার জামাইয়ের নাম রাজেশ দাস।
উনি আপনার মেয়েকে নিয়ে চলে গিয়েছিলেন?
ওই রাজেশ দাসই নিয়ে চলে গেছিলো।
আপনার মেয়ে বিবাহিত ছিল তখন?
বিবাহিত ছিল, মানে 15 বছর ধরে সংসার করছিল।
না, বিবাহিত ছিল না।
কে নিয়ে পালিয়ে গেছিল রাজেশ দাস।
রাজেশ দাস।
আর সেই রাজেশ দাসই আজকের এই ঘটনা ঘটিয়েছে। এরকম দীর্ঘ 15 বছর ধরে ঘটনা ঘটিয়ে চলেছিল। আমার মেয়ে ওখানে থাকতে পারতো না, বারবার পালিয়ে আসতো, কিন্তু সংসার সে করতে চাইছে।
শুধু বলবে যে মেরে দেবো তোকে, মেরে দেবো।
তা সে সংসার করতে চাইছে, সে সংসার করার আশায় ছিল। সে ছিল যে যেখানে প্রকারে তার আলাদা একটু সংসার করে দিত, কিন্তু তার বাড়ির আরও 12 জন শাশুড়ি ভাসুর দিনের পর দিন অত্যাচার, সেই সহ্য করতে না পেরে এই গত বৃহস্পতিবার চলে আসে।
যিনি মারা গেছেন আপনার মেয়ে?
মেয়ে।
বাবা ভাড়া থাকতো মা বাবার কাছে, মেয়ে জামাইও থাকতো। এসে জিজ্ঞাসা করেছে, ওরা তিনজনে শুয়েছিল। ও ফোনেতে ওয়েটিং দেখেছে, এসে না এসে ছুরিটা নিয়ে ওর বাবাকে কাটতে আসছিল। মেয়েটা ছুটে এসে যে ছুরিটা ধরেছে, মেয়েটার পেছনে গেঁথে দিয়ে ও বেরিয়ে যাচ্ছে, দিয়ে আবার নিজের কাপড়টা নিয়ে ঝুলে পড়েছে।
যে মারা গেছে তার নাম?
ওটা বলতে পারছি না আমি।
ও কি ওর বাড়ি কোথায়?
তাও বলতে পারবো না। ওরা ভাড়া থাকে, ভাড়া থাকতো।
এখানে ভাড়া থাকতো? ওদের কি অশান্তি চলতে থাকতো?
হ্যাঁ, তো ওই সেটাও বলতে পারবো না, আমরা তো দূরত্ব ঘর, ওরা তো বলতে যায় না।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
এটা ইটভাটা, কামারপুকুর, শ্রীপুর।
কামারপুকুর। আপনার নাম?
সোমা ঘোষ।